গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো দোস্ত আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, বৃহস্পতিবার গাইস। আর আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, জাস্ট এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:33। আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গাইস, মা চা দিল, চা নিয়ে সিঁড়িতে বসে পড়েছে। আর ওয়েদারটা একদম পুরো চিল ওয়েদার গাইস, ঠান্ডার সময় ঠান্ডা শুরু হয়ে গেছে, মানে প্রপার ঠান্ডা কেন পড়েনি, জাস্ট ঠান্ডা পড়ছে পড়ছে ভাব, তারপর চিল চিল ওয়েদার গাইস, একদম আলাদাই মৌসুম চলছে এখন। তো দোস্ত চাটা খেয়ে যাবো দোকানে। আর এখন তো 8:30 বাজে, প্রিন্টারের লোক আজকে যদি না আসে দোকানে গিয়ে একটা ভালো ঝামেলা সৃষ্টি হতে পারে, বা আমি ওটা দিয়েও আসতে পারি, একটা বিশাল একটা ঝামেলা সৃষ্টি হতে পারে আজকে যদি প্রিন্টারের লোক সকাল সকাল না আসে আমার সেট আপটা কমপ্লিট করে দিতে। তো ভিডিওটা গাইস তোমরা পুরোটা দেখো, কি কি করছি কি দেখি সবই জানতে পারবো। প্লাস হাবড়ায় যাবো, কিছু কাজ বাজ আছে দোকানের জন্য, সেগুলো করবো, তোমরা সেগুলো জানতে পারবা। তো আমি ঝপাঝপ চাটা খেয়ে আগে দোকানে যাই। দোকানে তো চলে এসেছি গাইস, এসে কাজ বাজ সব সেরে নিয়েছি। বেসিক যে কাজ, ঝাড়পাট দিয়ে ধূপ দেখানো, দেখতে পাচ্ছ পিছনে কিন্তু ধূপ দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই জন্য প্রজাপতি, অনেক প্রজাপতি, আমার দোকান করে প্রজাপতি guys, I am so lucky guys. তো আর এইটা যে প্রিন্টার গাইস, সেটা আমার এখন মাথা গরম হয়ে যাচ্ছে এর উপরে, এই কোম্পানির উপরে মাথাটা ভীষণ গরম হয়ে যাচ্ছে। এখনো কেন আমার এটা সেট করে দেখো, আমি কেন এটা ইউজ করতে পারছি না। আমার দোকান থেকে সব কাস্টমার এসেছে ঘুরে চলে যাচ্ছে, আমি জেরক্স করতে পারছি না, ফটো বের করতে পারছি না, কেন ভাই? মাথা গরম হয়ে যাচ্ছে। এত টাকা ইনভেস্ট করে প্রিন্টারটা নিয়ে আসলাম, সে কাজই হচ্ছে না। এর তো একটা বিহিত চাই আমার। তো দেখা যাক কখন আজকে ঠিক করতে আসে, ফোন করে তো ঝাড়ন দিয়েছে দোকানে, আর দেখার বেলা কখন আসে দোস্ত। আর আপাতত আমি দোকানে বসে থাকি, দোকানে টুকটাক কাজ বাজ আসে, লোকজন আসে, সেগুলো করতে লাগি। আমি তো দোকানে কাজ করছিলাম নর্মালি, দেখতে পাচ্ছি কম্পিউটার ওপেন আছে। তো আমাকে কল করলো গাইস ব্রাদার্স কোম্পানি থেকে, যেখানে সার্ভিস হয় কলকাতায়, ওখান থেকে ফোন করে বললো ভাই তুমি এটা পারচেস করছো এই সেই বিষয়। তো আমি বললাম যে হ্যাঁ পারচেস করেছি। তো পারচেস করেছি আমি, তো এখনো তো আসলো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছিল। তো আমি আগে মানে একটু উঁচু উঁচু গলায় কথা বলেছি, তো বললো যে ঠিক আছে ভাই যাচ্ছে এই সেই বিষয়। তো 12টার ভিতরে নাকি আসবে এটা সেট আপ করতে। তো দেখা যাক কখন আসে। এখন 11টা সামথিং কিছু বাজে, 12টা বাজতে হয়তো 45 মিনিট মতো বাকি আছে। তো যদি আসে তো ভালো, না আরো মাথা গরম হয়ে যায়। আসবে এটা তো কনফার্ম হয়, 12টা বলেছে, সেখানে 1টা বাজবে বা 2টো বাজবে, আসবে এটা আমি বুঝতে পেরেছি, এটা কনফার্ম গাইজ। আর কখন আসে সেটাই দেখার পালা। আর তোমরাও দেখো কটার সময় আসে গাইজ। আমি তো দোকানে কাজ করছিলাম নর্মালি, তখন দিয়ে বলে যাচ্ছি আমি কাজ করছি গাইজ, এসব প্রিন্ট আউট করছিলাম ভোটার লিস্টের। আমাদের দিকে এসআইআর এর ভীষণ চাপ চলছে, তো দোকানেও চাপ রয়েছে ভোটার লিস্টের। 2002 সালে ওটা প্রিন্ট করছিলাম। তো করতে করতে গাইজ এই দেখো কম্পিউটারের কালি, কম্পিউটার না সরি প্রিন্টারের কালি শেষ হয়ে গেছে, ব্ল্যাক কালারের কালিটা শেষ হয়ে গেছে। এখানে একটা প্রিন্টার কিনে আনা রয়েছে, এর কোনো ব্যবস্থা কোনো হয়নি, দেখা যাক কখন হয়। তো এইটা আমার পুরোনোটার কালি শেষ হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ব্লিঙ্ক করছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা শেষ হয়ে গেছে। আর এটা কালার, আর এখানে পেজ প্রিন্টের দেওয়া রয়েছে, তাই এরকম হচ্ছে, এটা কেটে দিই। তো দেখলে তোমরা যে এটা কালি শেষ হয়ে গেছে, এখন এটা কালিও রিফিল করতে হবে। আর ঘরে কালি আনা রয়েছে এক্সট্রা স্টকে, সবসময় আমার কালি মালি থাকে, কারণ এখন বিজনেসের সময় স্টকে তো রাখতেই হবে। তো আমি ঘর থেকে কালিটা নিয়ে আসি গাইস, নিয়ে এসে কি করে লাগাতে সেই প্রসেসটা তোমাদের এই ব্লগে দেখাবো আমি এখন। এটা হচ্ছে দোস্ত কালি, আমার এইচপি প্রিন্টারের কার্টিস কালি। তো আমি ভুল করে প্রথমবার যে প্রিন্টারটা কিনেছিলাম এইচপির, ওটা কার্টিসের, আর এবার কিন্তু আমি সেই ভুল করিনি, আমি এবার লিকুইডের নিয়েছি। তো এইটা এখন আমি ইনস্টল করবো আমার এই প্রিন্টারটায়। সবার প্রথমে প্রিন্টারটা বন্ধ করতে হবে, যেটা আমি বন্ধ করে দিয়েছি। আর সেকেন্ড কাজ হচ্ছে এই যে আমার কার্টিস, এটা থেকে এরকম সিলটা তুলতে হবে আমার। সিলটা এরকম তোলা হয়ে যাবে। তারপরের কাজের ভিতর থেকে এগুলো বের করতে হবে। এই যে দোস্ত দেখতে পাচ্ছ যেটা, এটা কালার আর এটা হচ্ছে black and white. Black and হোয়াইটটা আমার শেষ হয়ে গেছে, এইটা আমার এরকম ভাবে বের করতে হবে এখান থেকে। বেরো বেরো, আটকে গেছে দোস্ত, বেরিয়ে গেছে। এইটা হচ্ছে গাইস খালিটা, দেখতে পাচ্ছ অবস্থা খালিটার। এখন এইটা আমি এইটা লাগাবো এইটার পরিবর্তে। এটা হচ্ছে গাইস নতুন নতুন রিফিল করেছি আমি, তোমরা দেখতে পাচ্ছ। এখন এটা আটকে দেবো, এখন আটকে দেবো। তোমরা তো দেখলে যে কিভাবে গাইস রিফিল করতাম আমি সারা জীবন, বা এখনো কিভাবে করলাম সেটা তোমাদের আমি সব স্পষ্টভাবে দেখিয়ে দিলাম ক্লিয়ার ভাবে। তো এখন আমি আবার কাজ শুরু করবো দোস্ত। আর এখন 12টা বাজে, এখনো কিন্তু দাদা আসেনি আমার এই নতুন প্রিন্টারটা সেট আপ করে দিতে, কখন আসবে কে জানে দোস্ত। এখন ঘড়িতে বাজে গাইস 1টা। এখন আমরা ফোন করে বললো যে দাদা আমি আসছি, তুমি একটু রাস্তায় দাঁড়াও। তো এখন আসছে, তার জন্য আমি রাস্তায় আসলাম। কিন্তু
যে প্রিন্টারটা ঠিক করবে বা সেট আপ করবে সে কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ প্রিন্টার অন আছে, আর উনি মনোযোগ সহকারে ফোনে কথা বলতে বলতে কিন্তু কাজ করছে, আমার কম্পিউটারের সফটওয়্যার ডাউনলোড করছে, সব কিছুই করছে।
তো দোস্ত প্রিন্টার তো প্রায় সেট আপ হয়ে গেছে, আর এখানে একটা আপডেট চলছে, তো দেখতে পাচ্ছ আপাতত তো ঠিক আছে। ফটোটা আমার বের করে দিয়েছে কাকা, ফটো A4 সাইজে, তাই এত সুন্দর কোয়ালিটিটা এসেছে, খুব ভালোই সুন্দর এসেছে। তো পাসপোর্ট সাইজ কেমন আসছে তো বুঝতেই পারছি। আর জেরক্স টেরক্স তো এই যে। ভাই সজল, তোর কেমন ফিডব্যাক, কেমন লাগছে? এটা আবার কোয়ালিটি বিভিন্ন রকম কালার দিয়ে করা যাবে, বিভিন্ন রকম কালার দিয়ে এটা করা যাবে, চাপ নেই।
ঠিক মোটামুটি ভালো। করতে করতে গেলে আমি অভ্যাস হয়ে যাবে, বুঝলি?
তো আমার তো এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
প্রিন্টার তো গাইস সেটআপ করা কমপ্লিট হয়ে গেছে, আর আপডেট এখনো হচ্ছে কিন্তু, এই দেখো আপডেট এখনো হচ্ছে, আর প্রিন্টার বন্ধ করে দিয়েছি আপাতত, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখন গাইস 2:30 বাজে, দোকান বন্ধ করে এখন বাড়ি যাবো। আর বন্ধ মিনস গাইস ঝাঁটার লাগাবো না শাটার, তার কারণ আপডেট হচ্ছে, আমি স্নান টান করে এসে আবার ওটা দেখতে হবে আপডেট কমপ্লিট হলো কি হলো না। তো গাইস আমি ঝপাঝপ যাই বাড়ি এখন। দোস্ত ঘুম থেকে উঠে তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি গাইস, দোকান খুলতে হবে এখন। আর আজকে একটু সন্ধ্যা বেশি লেগে গেছে, কালকে সকাল সকাল উঠে গেছিলাম, কিন্তু আজকে গাইস সন্ধ্যা বেশি লেগে গেছে। আমি তোদের একটা ডেমো দেখিয়ে দিয়েছি, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, কিচ্ছু দেখা যাচ্ছে না। পরে আজকে একটু সন্ধ্যাটা বেশি লেগে গেছে, আমার ঘুম থেকে উঠতে গিয়ে চোখটা লেগে গেছিলো। তবে গাইস ঝপাঝপ এখন চিরুনি দিয়ে আগে দোকানে যাই, দোকানে লোকজন সব ওয়েট করছে। আমি তো নর্মালি গাইস দোকানে এসেছি, দোকানে এসে কাজ বাজ শুরু করছি। কাজ করতে গিয়ে দেখি প্রিন্টার খারাপ, প্রিন্টার খারাপ হয়ে গেছে গাইস, নতুন প্রিন্টার। তোমরা দেখলে যে এসে setup করে দিয়ে গেল, সব চলছে, সব ঠিক আছে। নতুন প্রিন্টার কেস খারাপ হয়ে গেছে, প্রিন্টার খারাপ হয়ে গেছে মানে স্ক্যানার মাথা পুরো খারাপ হয়ে কাস্টমার সব ফিরাই দিতে হচ্ছে আমার, যে এখন হচ্ছে না হচ্ছে না এই না। আমি নিজে মুখে বললাম নতুন প্রিন্টার নিয়ে এসেছি, কাজ হবে, তাই তো ভাই? এই যে ভাই কাজ করাতে এসছে, কাজ করাতে এসে প্রিন্টার খারাপ।
কি বলবো এখন, কিছু করার নেই।
আমি নিয়ে যাবো এখন দোকানে, টুইটে নিয়ে যাবো, আমাদের রসনগর টুইটে। এইটা প্লাস বাক্স, ওর পিছনে রয়েছে গাইস বাক্স, এই যে ও নিয়ে গিয়ে দোকানে ফেলবো আর বলবো আমি নেবো না, আমার অন্য মাল দিতে হবে, এক্সচেঞ্জ করে দিতে নেবো, আমি এই মাল নেবো না, আমি এই ব্র্যান্ডের অন্যটা নেবো, তাও বললাম আমি এই মালটাই নেবো না, আমার অন্যটা দিতে হবে, প্লাস ইনসেন্ট আমার এক্ষুনি দিতে হবে, লেট করা যাবে না। এই যে এরকম ব্লিঙ্ক করছে, স্ক্যান হচ্ছে না, প্রিন্ট আউট হচ্ছে, সব হচ্ছে, স্ক্যান আমি করতে পারছি না। এই দেখো
ঠিক আছে, রাখি স্যার।
স্ক্যান হচ্ছে না কোনো, না জেরক্স করতে পারছি না আমি স্ক্যান করতে পারছি, জাস্ট প্রিন্ট আউট হচ্ছে।
হ্যাঁ বল। হুম।
মাথা মাথা দোস্ত পুরো গরম হয়ে যাচ্ছে, এরও মাথা গরম হয়ে যাচ্ছে, আমারও মাথা গরম হয়ে যাচ্ছে, মানে কি করবো ফেরত ভাই আমিও নেবো না, আমার কথা হচ্ছে আমি নেবো না, আমার কথা হচ্ছে আমি এটা নেবো না। এখন দোকানে যাবো দেখি কি করা যায়, এটা আমি নেবো না, আমি নেবোই না, আমি বাড়াই কোম্পানির উপর ভক্তি উঠে গেছে, মানে আমি এই কোম্পানি নেবোই না, আমার অন্য মাল লাগবে, আমি নেবোই
এরা যদিও নেয় তাও খারাপ হবে তো এক বছর। এরা যদি রিপেয়ার করে দেয় তাও খারাপ হয়ে যাবে।
কি হয়েছে কি মালটা
না, নেবো না তো নেবো না বাড়া।
আরে নতুন প্রিন্টার মানে এলে খারাপ হবে, তাহলে এরা যদি এখন রিপেয়ার করে দেয়
খারাপ হয়ে গেছে,
হ্যাঁ খারাপ হয়ে গেছে, কি বলবি,
তাহলে কথা বুঝবি।
ফেলাই দিয়ে দোকান।
নেবো না তো নেবো না।
না না, এরা নতুন
দেখো গাইস, এরকম হতেই পারে, কিন্তু এই যে রিপেয়ার টিপেয়ার করে দেবে এর মধ্যে নেই, ডাইরেক্ট মাল রিটার্ন দিয়ে আসো, বলো আমার টাকার দরকার।
রিপেয়ার করলে তো সে 6 মাস পর আবার খারাপ হতে পারে, তাই না? না হওয়ার তো কিছু নেই।
না এ কিন্তু কাজ করে, কিন্তু এসব কম্পিউটার এইসবের সারাই টারাই কাজ করে, ওই বিষয়ে এক্সপার্ট আছে।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, কন্ট্যাক্টটা করে নিও আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট করে নিও তোমাদের যদি কম্পিউটার সমস্যা। আমার রিটার্ন লাগবে, এই যে টুইট দিয়ে কিনেছিলাম দোস্ত, আমার সাথে এরকম ধোকা করবে আমি বুঝতে পারিনি। এখন আমি টুইটে নিয়ে যাবো।
এরা পুরো স্ক্যাম, এটা ওরা ধোকা, এটা পুরো একদিন এবার কি করে প্রিন্টার খারাপ হয়?
ঠিক দোস্ত, আমরা তো প্রিন্টার দিয়ে আসছি দোকানে, টুইটে আমরা দিয়ে এসছি, সবাই মিলে গেছিলাম, আর ভিডিও করিনি তার কারণ একটা দোকানের ইমেজ বলে একটা বিষয় আছে, আর ওই দাদার দোকান থেকে আমার সব নেওয়া, তাই আর দাদার তো ফল্ট না, ওর জন্য আমি কোনো কিছুর ভিডিও করিনি, জাস্ট গেলাম এখান থেকে। আর এই দেখো প্রিন্টার নেই কিন্তু, প্রিন্টার নেই কিন্তু
মুখই দেখা যায়নি, মুখ বোধ অর্ধেক কেটে গেছে।
এখন এইটাই রয়েছে, প্রিন্ট আউটের কাজ আপাতত এটা দিয়েই হবে। কালকে নাকি আমার ব্যবস্থা করে দেবে, তো দেখা যাক আজকে রাতটা আমার ওয়েট করতে, প্লাস কালকের দিনটাও মানে আমার ওয়েট করতে হবে, মানে আমার 3-4 দিন আপাতত হাতের যে ইয়েগুলো বেরিয়ে যাচ্ছে। দেখা যাক কি করা যাবে এখন, সেটা এখন দেখার পালা কি হবে। তো গেছিলাম তো আমরা ছজনে মিলে গেছিলাম, তাই না? ছজনে মিলে দোস্ত গেছিলাম, সবাই মিলে এনজয় করে দিয়ে আসলাম, প্লাস একটা কথা কাটাকাটি হলো, ঠিক আছে, যা হয়েছে ঠিক আছে, দাদা দায়িত্বটা ঠিক করে দেবে বলেছে, আমি বলেছি আমার চেঞ্জ করে দিতে হবে, ঠিক মিক চলবে না। তো দেখা যাক কি হয় সেটা কালকে ব্লগে তোমরা জানতে পারবা প্রপার কি ডিটেলস হচ্ছে গাইস। আপাতত রাত হয়ে গেছে, আমি আর এখন দোকানে বসতে চাচ্ছি না, আমি এখন দোকান বন্ধ করে দোস্ত বাড়ি যাবো। একবারে দোস্ত ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘরে চলে আসছে। আর এখন ঘড়িতে বাজে কিন্তু গাইস 9:45 বেজে গেছে, মানে ভালোই কিন্তু রাত হয়েছে, রাত কম হয়নি। তো আমি তো রাত্রে আজকে খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করার কোনো ইচ্ছা নেই দোস্ত আজকে রাত্রে। শরীর কেন গাইস, মন মেজাজ একদম ভালো নেই। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। তোমরা তো দেখলে সারাদিন কি কি হলো, আর দিন শেষে আমার মনের উপর দিয়ে মাথার উপর দিয়ে মাইন্ড যে কতটা ধকল গেল গাইস, কতটা ধকল। এত টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, জিনিসটা খারাপ বেরোলো।
আমার মাথা কাজ করছে না। দেখা যাক কালকে কি হয়। মানে আমার 3-4 দিন আমার স্ট্রেস এরকম থাকবে, ভীষণ চিন্তার ভিতরে আছে দোস্ত, ভীষণ খারাপ পরিস্থিতির ভিতরে আছে। কি করবো নিজেও বুঝতে পারছি না কিছু, এতটা খারাপ পরিস্থিতি। তার ভিতরে কোনো দোকানে পুজো দেওয়া হয়নি, আমার এই একটা মাথায় টেনশন রয়েছে, এই বছর কোনো দোকানে পুজো দেওয়া হয়নি। আমি রথযাত্রার সময় দোকানে পুজো দিই, এই বছর আমি দিতে পারিনি, মাথা দিতে পারিনি আমার ভুলের জন্য। কারণ আমি হচ্ছে নতুন দোকানটা শিফট করে তারপরে পুজো দেবো, তো সেটা হচ্ছে আমার মাথা একদম কাজ করছে না। আমি ভাবছি রিসেন্ট আমি দোকানে পুজো দেবো যেখানে আছে সেখানে। তো দেখা যাক কি কি ডিসিশন নেওয়া হয়, কি কি সবই তোমরা কিন্তু ব্লগে জানতে পারবে। জানতে গেলে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা সবার প্রথমে দেখতে পারো আমার ভিডিও, তোমরা জানতে পারবে কি দিয়ে কি করছি। তো দোস্ত আজকে ব্লগ ভিডিও এখানেই শেষ করছি, একদম ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো, ঘুমালে যদি স্ট্রেসটা একটু কম হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নেক্সট ভিডিওতে গাইস, মানে কালকে কি হচ্ছে না হচ্ছে আমার প্রিন্টারের সাথে বা আমার সাথে আমার লাইফে। তো দেখাবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা, গুড নাইট। এই হাসিটা গাইস নকল হাসি, মন থেকে নাই।